কি রে, কিছু হইল?
না। তার মানে তোকে এক বছর ড্রপ দিতেই হবে।
কি আর করা, আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
তোদের এই এক দোষ, বুঝলি? দেখছিস, পুয়ার অ্যাটেন্ডেন্সের জন্য এক বছর ড্রপ খাওয়াচ্ছে, তার মধ্যেও বলছিস আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন।
ভাই, এইখানে কোন ভালোটা তুই পাইলি বলো তো?
সাজিদ সম্পর্কে কিছু বলে নেওয়া দরকার। আমি আর সাজিদ রুমমেট। প্রথম জীবনে খুব ধার্মিক ছিল, নামাজ কালাম করত।
বিশ্ববিদ্যালয়ে এসে কিভাবে কিভাবে যেন অ্যাগনস্টিক হয়ে পড়ে। আস্তে আস্তে স্রষ্টার উপর থেকে বিশ্বাস হারিয়ে এখন পুরোপুরি নাস্তিক হয়ে গেছে।
তিনি এখন ধর্মকে আবর্জনা মনে করেন। তার মতে ধর্ম মানুষের দ্বারা পৃথিবীতে আনা হয়েছে এবং ঈশ্বর ধারণাটি কিছু স্বার্থান্বেষী গোষ্ঠীর মস্তিষ্ক প্রসূত।